দর্শক নন্দিত স্যাটেলাইট টেলিভিশন মাই টিভি পনেরোতম বর্ষে পদার্পণ করায় যশোরে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে প্রেস ক্লাব যশোরের হলরুমে মাই টিভির যশোর জেলা প্রতিনিধির আয়োজনে আলোচনা সভা দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন প্রেস ক্লাব যশোরের সিনিয়র সহসভাপতি ওয়াহাবুজ্জামান ঝন্টু, সাংবাদিক ইউনিয়ন যশোরের সভাপতি আকরামুজ্জামান, সিনিয়র সাংবাদিক তৌহিদ জামান, সময় টিভির সিনিয়র রিপোর্টার জুয়েল মৃধা, যশোর বার্তার সম্পাদক প্রকাশক শিহাবুদ্দিন সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক এবং আমন্ত্রিত অতিথিরা। আলোচনা সভা শেষে দোয়া অনুষ্ঠান পরিচালনা করেন মুফতি আব্দুল কাদের আল আমিনী।
আল্লাহ তুমি সুস্থতার সাথে হায়াতে তাইয়্যিবা নসিব করিয়া দাও। বিশেষ প্রেস ক্লাবে মাই টিভির জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম, প্রেস ক্লাব সভাপতি, সেক্রেটারি সহ এবং এখানে বাকি হয়েছে, আল্লাহ সকলকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ সকলকে আল্লাহ তুমি জান্নাতে। ইয়া আল্লাহ মাবুদ মাওলা, মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলকে তোমার হাবিবের কৃপা আল্লাহ সকল নেক কার্যক্রমকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করিয়া দাও দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ আরো যত আল্লাহ টিভি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।